সামনে থেকে সরে যাও বলছি। এত ঘ্যানর ঘ্যানর এত কথা আমি বলতে পারবো না। দেখি কোথাকার কোন বাঘ এসেছে, কোন বাংলার বাঘ এসেছে, আমিও দেখতে চাই। সামনে থেকে সরো বলছি, সরে যাও সামনে থেকে।
কিছুতেই আমি তোমাকে যেতে দেবো না।
তুমি আর যত যাই করো, মারো ধরো যা করো, আমি যাচ্ছি ওই গুন্ডার সামনে, আমি যাচ্ছি বুলেট গুন্ডার সামনে, কিন্তু তোমাকে আমি যেতে দেবো না। এই বাড়া সরবি? হ্যাঁ, তখন থেকে বলছি সর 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 সর, সেই থেকে আমার পট আটকে দাঁড়িয়ে আছে। আমার তো আর ভালো লাগছে না। না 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 না, কিছুতেই না, তোমাকে আমি যেতে দেবো না। না, একমাত্র তুমি আমার করার মেশিন। ওই বুলেট গুন্ডা যদি তোমাকে মেরে দেয়, এই বুড়ো বয়সে আমি কাকে করবো তুমি বলো? উফ, আর ভালো লাগে না তো, সরবে সামনে থেকে। এই গুদমানিরা, ঘরের মধ্যে কি ন্যাকামো চালাচ্ছিস নাকি? বাইরে আয় তাড়াতাড়ি, দেখি তোদের কত বুকের পাটা, তোর বোর তর পানি বের করে দেবো, বাইরে আয় বলছি।
আসছে দাদা।
দেখো তুমি কিন্তু বাইরে বেরাবে না, আমি গিয়ে কথা বলছি। ঠিক আছে বেরোবো না, তবে দেখবো যদি এদিক ওদিক কিছু হয় তখন কিন্তু আমি ঘরে চুপ করে বসে থাকবো না, আমিও বাইরে যাবো বলে দিলাম। ঠিক আছে ঠিক আছে। আগে কি হয়েছে দাদা? <laughs> মানে কি হয়েছে দাদা? কই তোমার বউ কোথায়? হ্যাঁ ঘরে এখন ভয়তে লুকিয়ে আছে, ম্যাও হয়ে গেছে। তোমার সাথে কোনো কথা নেই, ডাকো ওকে, ডাকো, যা কথা বলার ওর সঙ্গেই বলবো। খুব তো আমার পিটানি পিটতেছে একা পেয়ে, এখন কোথায়? আমিও রস বের করবো নিংড়ে নিংড়ে। ও বৌদি, ও বৌদি গো, আমার বোর হয়ে আমি ক্ষমা চাইছি, ক্ষমা করে দাও বৌদি। এই ওসব ক্ষমা টমা হবে না, ডেকে নিয়ে আয়। এই দেখো আমি যাবো। হ্যাঁ দেখি, হ্যাঁ হ্যাঁ বাইরে আয়, দেখি তো থোবনাটা খুব কটকট করছিস, বাইরে আয় দেখি। না না তোমার আসতে হবে না। আরে বাবা আমি তো কথা বলছি, তুমি আবার কথা বলতে চাচ্ছ কেন ঘরের মধ্যে থেকে বলো তো? হ্যাঁ কোনো কথা শোনে না এই বউটা আমার, কোনো কথা শোনে না। এই মাগি, এই শুলি মাগি, বাইরে আয় বলছি, শিগগিরই বাইরে আয়। তবে রে দাঁড়া যাচ্ছি, তোরে পুকুর পাড়ে ফেলে পিটতেছি না, আবার পিটাবো। ও শোনা জান আমার, এই দেখো তুমি আবার বাইরে আসতে গেলি কেন বলো তো? আমি তো কখন থেকে তোমার বারণ করছি এসো না এসো না এসো না। কেন আমি কি ওদেরকে ভয় পাই নাকি? সরো সামনে থেকে, সরো বলছি। কি হয়েছে কি হয়েছে কি? হ্যাঁ দলবল নিয়ে চড়া হয়েছে এখানে, আমি কি ভয় পাই নাকি? ওই মাগির একটা ছাড়া দশটা লাং আছে, আমার কোনো লাং নেই যে আমি ভয় পাবো কাউকে। দেখেছো বুলেট, দেখেছো? আমি বলেছিলাম না বিশাল বদ, কেমন করে কেমন করে গালাগালি দিচ্ছে দেখেছো? বলে কি লাং নিয়ে এসেছি। লাং না তো কি, লাং না তো কি, তোর এক কথাই এত দামি দামি গুন্ডা চলে এসেছে, এগুলো কি ফিরে ফিরে এসেছে বুঝি না নাকি আমরা কিছু? হ্যাঁ এই দেখো বৌদি, তুমি কিন্তু বহুত তার পাচ্ছ, আমরা তোমাকে ওয়ার্নিং দিতে এসেছি। হ্যাঁ বৌদির সঙ্গে এরকম আচরণ যদি কোনোদিন করেছো তাহলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে, এই বলে দিলাম। আমার কিন্তু কথা কম চলে, হাত চলে বেশি। তোদের আমি এই জায়গার দাম দিই, এই জায়গায় দেখ দেখ এই জায়গায়। ওরে বাবারে বাবা, এ কি সাংঘাতিক মহিলা! ছি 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 ছি, এটা তুমি কি করলে? হ্যাঁ আমি মানছি তোমার মাথা গরম, তাই বলে তুমি আমার জিনিসটা সবাইকে দেখে দেবা? এই মাগি, সেসব দলবল নিয়ে বেরো বলছি। হুম মাথা গরম হয়ে যাচ্ছে কিন্তু। এটা তোর মাথা গরম হচ্ছে তো আমার ছেঁড়া। ও দাদা আমি হাত জোর করে ক্ষমা চাইছি, তোমরা চলে যাও দাদা। এই ওদের কাছে একদম হাত জোর করবে না বলে দিচ্ছি। তবে রে অনেকক্ষণ ধরে পটর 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 করছিস, এটা দেখেছিস? হ্যাঁ দেবো নাকি পেটে ঢুকিয়ে?
ও দাদা আমি তোমার দুটো পায়ে পড়ি, এই বয়সে আমার বউ মরে গেলে আমি বিধবা হব, তাছাড়া আমার একটা ছেলে আছে, ও মা হারা হয়ে যাবে গো দাদা। ও দাদা আমি তোমার পায়ে পড়ি দাদা, আমার বউকে ছেড়ে দাও দাদা, এত তাড়াতাড়ি আমি বিধবা হতে চাইনি দাদা, এখনো আমার অনেক খাবার বাকি আছে। ও দাদা আমি তোমার পায়ে পড়ি দাদা।
সেটা তোদের আগে বোঝা উচিত ছিল। তোর বউ বহুত কটকট কটকট করছে, বুঝিয়ে দেবো এখন? দেবো বুঝিয়ে? দাও বুলেট, বুঝিয়ে দাও, তারপরে তুমি যা চাইবে আমি তোমাকে তাই দেবো। ওকে বুঝিয়ে দাও বুলেট, ওকে ছেড়ো না, ও আমাকে খুব মারা মেরেছে, আমি ওকে মারতে পারিনি, আমার সেই মনে রাগ।
তাহলে ও বৌদি তোমরা আবার মারপিট করো, তুমি দরকার হয় আমার বোর এক ঘা মেরে নাও, কিন্তু এই দাদার হাতের থেকে তরোয়ালটা সরাও। এই তরোয়াল একবার যদি পেটে ঢুকে দেয় তাহলে আমার বউটা মরে যাবে আর আমি বিধবা হয়ে যাব।
বল শিউলি, এখন তোর সঙ্গে কি করবো বল, কি করা উচিত?
ও দাদা তোমার যেটা ভালো মনে হয় সেটা করো, ও তো ছুরি দেখেই অজ্ঞান হয়ে গেছে দাঁড়িয়ে দাঁড়িয়ে।
বলো লালি বৌদি কি করব? তুমি যা বলবে তাই হবে। ঠিক আছে, বেশি কিছু করতে হবে না, সবার সামনে ওকে বলো আমার কাছে এসে ক্ষমা চাইতে। ঠিক আছে, তবে তাই হোক। যাও শিউলি, শিউলি যাও, বৌদির কাছে ক্ষমা চাও। না, আমি ক্ষমা চাইবো না। এই মাগি, তুই বেশি বুঝিস, তোর এমনি আগা ঘুরে গাঁড় মোটা। যা ক্ষমা চা, ক্ষমা চা বলছি। আমার ছেলেটার মুখ পানি চেয়ে অন্তত ক্ষমা চা, ছেলেটার কথা ভেবে অন্তত ক্ষমা চা। ঠিক আছে, আমার ভুল হয়ে গেছে, আর কোনোদিন হবে না। লালি তুমি খুশি? না, আমি খুশি হইনি। ভালো করে হাঁটু গেড়ে বসে বলতে বলো। না, এখন যদি আমার কিছু হয়ে যায় আমার ছেলেটার উপায় কি হবে? আমি বরং ক্ষমা চেয়ে নি, আমার ভুল হয়ে গেছে, আর কোনোদিন হবে না। <laughs> দেখলি তো লালির সঙ্গে পাঙ্গা নেওয়ার ফল, তোরা কেউ লালির ধারে কাছেও আসতে পারবি না, খালি হুকুর হুকুর করা। এই চলো রে, চলো সবাই।
ওঠো শোনা, আর চুপচাপ থেকো না, চলো ঘরে চলো।
এর আমি শেষ দেখেই ছাড়বো। একই বৌদি চলে যাচ্ছ? তুমি কি তোমার শর্ত ভুলে গেছো? না, কিছুই ভুলিনি, চলো। আজ একটা কিস করতেই হবে কচি মাল, তাড়াতাড়ি বেরাস করে নেই। দাঁতে তো খালি বিড়ির গন্ধ, মদের গন্ধ, বেশি আবার গন্ধ বেরোলি লালি বৌদি আবার কিস করতে দেবে না।
A few moments later.
এতগুলো লোকের সামনে আজ ওর কাছে আমার ক্ষমা চেতে হলো। আমার স্বামীর খালি কোনো পাওয়ার নেই যে কিছু একটা করবে। হ্যাঁ, আজ ও যদি ভালো হতো আমাদের রূপের ঝালকানি থাকতো, তাহলে কি আর আমাদের লোকে এরম করে বাড়ি এসে ছুরি দেখে ভয় দেখাতে পারতো?
এতই যখন মান সম্মানে লেগেছে তাহলে বৌদির সাথে লাগতে গিয়ে কেন? জানো না ওই বৌদিরা সবাই কিরম পছন্দ করে? ওই বৌদি যেখানেই যায়, মাছের দোকানে, সবজির দোকানে, সবাই ওই বৌদিকে আগে আগে দেয়। পঞ্চাশ জন যদি দাঁড়িয়েও থাকে তাও ওই বৌদির লাইন ফার্স্টে থাকবে।
হুম, প্যারা চোদা, সে বেলায় সব দিকে লক্ষ্য আছে আর অন্যদিকে লক্ষ্য নেই।
কেন, আমরা কি কম সুন্দরী নাকি? আমরাও অনেক সুন্দরী, খালি চর্চা বিনে আমরা এখন রাগ খুশি খুব খুশি হয়ে গেছি। হ্যাঁ সুন্দরী, তাই বলে ওই বৌদির মতো না। আমিও ছেড়ে দেবো না, এ শোধ আমি তুলবো। আমার নামও শিউলি, ভরা বাজারে ভরা হাটে সবার সামনে আমার কাছেও ক্ষমা চাওয়ালো তো, এর শোধ আমি তুলবো। আমার নামও শিউলি, আমি এত সহজে ছাড়বো না।
এই মাগি, পেরি চুদি গুদমাইনি, গান মারামারি বন্ধ কর, বেশি গান মারামারি বন্ধ কর, বুঝলি তো? লাফড়া কম করবি। ওই বৌদির পিছনে যদি তুই আর লেগেছিস তোরে আমি ডিভোর্স দেবো, আর ঘরেই তুলবো না। কি বললে তুমি? তুমি আমায় ডিভোর্স দেবে? হ্যাঁ দেবো। হাই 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 গো, একই দিন পড়লো আমায় গো, এই বুড়ো বয়সে শেষ জীবনে এই বুড়ো চোদা বেটা বলে কি আমার ডিভোর্স দেবে, আমি এখন কোথায় যাবো গো? হাই হাই গো, আমার এ কি হলো গো? ও দিদিরা, ও পাড়ার দিদিরা, তোমরা এসে দেখো গো, হাই হাই গো, এই বুড়ো বয়সে আমার কি হলো গো?
এই মরা মাগি, এই মরা কান্না বন্ধ কর, বন্ধ কর বলছি।
তুই কি এক্ষুনি ডিভোর্স দিচ্ছি নাকি? হ্যাঁ, তুই আর ওই বৌদির পিছনে লাগবি না। তুই যদি আমার কথা না শুনিস খুব খারাপ হয়ে বলে দিলাম। হ্যাঁ, এই আমি বলে রাখলাম, তুই আর ওই বৌদির পিছনে লাগবি না, আমি বারবার বলে দিচ্ছি কিন্তু। দেখো শিউলি, ভালোভাবে বলে দিচ্ছি, তুমি আর ওই বৌদির লাফায় যেও না। আমাদের একটা ছেলে আছে, ওর কথাটাও ভাবো কিন্তু, বলে দিচ্ছি। সে নাই আমি ভাবলাম এত বড় কথাটা তুমি আমায় বলতে পারলে, এতদিন সংসার করে তোমার সঙ্গে তুমি এত বড় কথাটা আমায় বলতে পারলে যে তুমি আমায় ডিভোর্স দেবে। এই কথা শুনলে কোনো মেয়ের মাথা কি ঠিক থাকে? কোনো মহিলার মাথা কি ঠিক থাকে? তুমি বলো, তুমি কি করে বললে, কেন বললে এই কথা তুমি আমায় ডিভোর্স দেবে? হ্যাঁ, তার মানে তোমার ওই বৌদিকে ভালো লাগে, তাহলে তাহলে ওই বৌদিকে সবাই পছন্দ করো তোমরা। হ্যাঁ, আর আমরা কিছু বলতে গেলেই দোষ। ও বাটুর মা দিদি গো, তুমি এসো, তুমি এখন এসো গো দিদি, এদিকে এসো, তোমার সাথে অনেক কথা আছে। হ্যাঁ হ্যাঁ কথা বল, আমি চললুম। কথা না দা, মেজাজ গরম কেন, কি হয়েছে? সে অনেক কিছু হয়েছে, তুমি তোমার দিদির কাছে শোনো, আমি এখন যাচ্ছি, আমি তো বাইরে যাচ্ছি, আমার ভালো লাগছে না। ও শিউলি দি, কি হয়েছে, কাঁদছো কেন, কি হয়েছে বলো দেখি? তুমি কোথায় ছিলে এতক্ষণ? হ্যাঁ, তুমি এদিকে আসতে পারোনি? সে আমি একটু বান্টির জন্য খাতা আনতে গেছিলাম, খাতা আর পেন্সিল, ওর খাতা ফুরিয়ে গেছে, অনেকদিন ধরে বলছে, তাই আমি ওদিকে গেছি। তাই আমি এই পাড়ার লোকের মুখে শুনলাম এই ঘটনা, তাই আবার আসলাম তোমার কাছে ভালো করে শুনতে কি হয়েছে। কি আবার হবে, সেই মাগি, ওই মাগি কচুর বউ, ওই ঢঙ্গিরা মাগি, ঢঙ্গি মাগি, ঢঙ্গিলা মাগি, ওই মাগি সেই গুন্ডা নিয়ে এসে, বুলেট গুন্ডা। সে কি গো, তারপরে কি হলো? তারপরে আর কি, সেই লাঠি সোটা নিয়ে এসে আমার মারবে বলে, আমারও মাথা গরম ছিল, উল্টো পাল্টা বলে দিছি। তারপরে আমার গায়ের দিকে ছুরি নিয়ে এসেছে, ভয়তে আমি কিছু আর করতে পারলাম না দিদি। তারপর তারপর কি হলো? তারপরে আমি আর চুপ করেছিলাম ছেলেটার কথা ভেবে, আমি যদি এই বয়সে মরে যাই আমার ছেলেটার কি হবে। তখন ওই বুলেট জিজ্ঞেস করলো ওই ওই মাগিকে যে কি করতে হবে, ও বললো ওর কাছে ক্ষমা চেতে হবে, হাঁটু গেড়ে বসে মাটিতে বসে ক্ষমা চেতে হবে। তাই আমি ক্ষমা চাইলাম, তারপর ওরা চলে গেছে। বাবা, মাগির কি সাহস, ভাতার থাকে বিদেশে আর এই মেয়ে ছেলে এখানে গান মারামারি করে বেড়াচ্ছে। ওর ভাতার যদি এসব জানে না, এক টাকাও ওকে দেবে না। জেনে আর কি করবে, ও তার বুড়ো বয়সে আর ওই সুন্দরী বউকে তাড়িয়ে দেবে না। ওর ঘরে একটা মেয়ে আছে, ওরা এখন আর ওই কচি বউ তাড়ায়, সবার বেটাদের তোর বউর দিকে নজর। তা যা বলেছো, আমাদের ঘরেও আমার দেওর, আমার বর, আমার শ্বশুরও মাঝে মাঝে বলে, বাবা কি সুন্দর বউ এনেছে গো, হেভি সুন্দর। আমরা আর সুন্দর হবো কোথা থেকে বলো, আমরা কি আর অত দামি দামি সোনু পাউডার মাখি যে সুন্দর হবো? তা হয়েছে হয়েছে দিদি, তুমি এখন তো আর কান্নাকাটি করো না তো, কান্নাকাটি বন্ধ করো। ওই মেয়ে ছেলে যা হয় হোক, ওর নামে গন্ধে আর কোনো কথা বলবো না। এবার থেকে আমরা জল আনতে গেলেই জল নিয়ে চলে আসবো, এই আমি বলে দিলাম দাদি। আজ নিজের কাছে নিজেকে বড্ড ছোট লাগছে গো দিদি। আর কি করবা বলো, অভাবের সংসারে গরিবের সংসারে সবকিছু যে মেনে নিতে হয়। আজ আমি ভীষণ খুশি হয়েছি বুলেট, তোমাকে বলে বোঝাতে পারবো না কি যে খুশি হয়েছি আমি। আমার এই খুশির কারণ তুমি, তুমি আমাকে আজ খুব আনন্দ দিলে, আমি খুব খুশি হয়েছি। সত্যি বলছো তুমি খুশি হয়েছো? তোমাকে খুশি করা ছিল আমার কাজ, এবার আমাকে খুশি করা হবে তোমার কাজ। আমাকে দেয়া তোমার কথাটা রেখে ফেলো, তোমার কথা তো আমি রেখেছি। এই গান মেরেছে, নিজের কাজ আদায় করতে গিয়ে মনের ভুলে এই বুড়োর সাথে শোয়ার কথা বলে ফেলেছি, এখন এই বুড়োর সাথে থাকতে হবে আমার। ইস গো, কি করলাম আমি, হায় হায়।
আমার তো দেখেই রুচি হয় না, তা এই থাকবো কি করে আমি? কি ব্যাপার আমার সুন্দরী, কি ভাবছো তুমি? কিছু না, বলছি আজকেই এখনই, অন্য সময় হলে কি হবে না?
Oh no!
না না, এমনটা তো কথা ছিল না। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, চলো তোমার ঘরে চলো চলো। তোমার জন্য আমি আমার ঘরটা একদম ফুল দিয়ে সাজিয়ে রেখেছি, আমি আগে থেকেই ওদেরকে বলে রেখেছিলাম। চলো চলো তাড়াতাড়ি চলো। উম বুড়ো শখ কত। ওরে বাবা, বুড়ো তো বিশাল ব্যবস্থা করেছে। এই সুযোগ বুড়োর কাছ থেকে কিছু হাতিয়ে নেওয়ার। আমার আরো কিছু চাই। দেখো অত কথা বলো না, তোমার যা চাই আমি তোমাকে তাই দেবো। আমি কথার খিলাপ করা মানুষ নই। আমার নাম বুলেট গুন্ডা, আমি এক কথার মানুষ, যা বলি তাই করি। এখন যেটার জন্য এই ঘরে এসেছি সেটাই মন দাও, তোমার যা চাই আমি তোমাকে তাই দেবো। দু হাত বাড়িয়ে ডাকছি আমি, এসো সোনা আমার কাছে এসো, ও সোনা গো, ও ময়না গো, আমার বুকে এসো, আমার প্রাণটা ঠান্ডা করো গো। দুষ আমার লজ্জা করে, তোমার বয়স হয়ে গেছে, আমার খুব লজ্জা করে, কেমন কাকু কাকু লাগছে। দিমা এটা আবার কি বললা? দেখো আজকের দিনে আমি তোমার সঙ্গে ঝগড়া করতে চাই না, এসো। দেমা তোমরা শুধু দেখেই যাচ্ছ, এটা সাবস্ক্রাইব করো, ফুলসজ্জাটা দেখতে হবে নাকি? লাইক করো আর কমেন্ট করে জানাও কেমন হয়েছে ফুলসজ্জাটা, ঠিক আছে? সোহাগে ভরে দেব তোমাকে আমি, ও প্রিয়া এসো গো, ও প্রিয়া এসো গো।